গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দু হাজার পঁচিশ সালের আটই জানুয়ারি আমার বাগানের শাকসবজি হারভেস্ট করব। তাই সকালে উঠে চলে এসেছি আপনাদের সামনে আমার বাগানের হারভেস্টিংয়ের ভিডিও নিয়ে। আশা রাখি নতুন বছরের এই নতুন হারভেস্টিং আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। চলুন তাহলে বেশি কথা না বলে আজকে নতুন বছরের প্রথম হারভেস্টিং আপনাদের সামনে শেয়ার করি। এই দেখুন ফ্রেন্ডস, প্রথমে তুলব সিম। এই দেখুন, এগুলো হচ্ছে সবুজ সিম, যেগুলো মোটা হয়ে গেছে সেগুলো আজকে পেরে নেব। আজকে আমার শাকসবজি হারভেস্টিং এর যেটা দেখছেন, এর কারণ হচ্ছে আমার বোন ব্যাঙ্গালোর থেকে এসছে, চলে যাবে। বোনকে আমি এই শাকসবজিগুলো সব দেব। দেখুন এক একটা থোকায় কত শিম হয়েছে। এই দেখুন, দুটো থোকা পারলেই একটা ফ্যামিলির শিম খাওয়া হয়ে যাবে। এই দেখুন, এইগুলো অনেক আগে ধরেছে, বীজ হতে লেগেছে, ওই জন্য আগে মোটাগুলো পেরে নিচ্ছি, তারপরে কচিগুলো পারবো পরে। এই দেখুন, এগুলোতে পুরো বীজ। শিম পাড়তে কার কার ভালো লাগে জানাবেন, তাও আবার নিজের গাছের শিম। এই দেখুন, কিছু কিছু মোটা, কিছু পাতলা। আমাদের আবার মোটা যে বীজওয়ালা সিম হয় সেই সিমগুলোই খেতে বেশি পছন্দ করি। এই দেখুন, এখানে একটা থোকা দেখুন, এই যে আজকে কত যে সিম তুলবো কে জানে। এই যে, এই দেখুন এই থোকাটা।
প্রথম থেকেই মোটামুটি খাওয়া শুরু করেছি, তবুও মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না। যদিও আগে হারভেস্টিং সেরকম আপনাদের সাথে শেয়ার করিনি, টুকটাক আমি নিজে খেয়েছি। এই দেখুন বন্ধুরা, আজকে এক ঝুড়ি সবুজ শিম পারলাম। এগুলো হচ্ছে সবুজ, এগুলোকে মটরা শিম বলে, খুব ভালো খেতে। এটা হলো এক ঝুড়ি। এই দেখুন, এবার তুলবো সাদা শিম। এগুলো হচ্ছে সাদা, হ্যাঁ, এগুলো খেতে কিন্তু খুব ভালো। সব জায়গায় সাদা শিম কিন্তু পাওয়া যায় না। আমার বাগানে এই চার বছর ধরে আমি শিম চাষ করছি। প্রথমবার আমি বাজার থেকে সাদা শিম কিনে এনেছিলাম, তারপর সেই বীজ থেকে এখন আমার পুরো সিজন সাদা শিম চলে। অনেকেই আমার কাছ থেকে বীজ নিয়ে যায়। এই দেখুন কত মোটা মোটা হয়ে গেছে সব। এই যে এক একটা থোকায় দেখুন। আমার এই শিম ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত গাছে ধরবে। শিম চাষ করা খুব সহজ। এই দেখুন এক একটা থোকায় কতগুলো শিম। এই দেখুন ফ্রেন্ডস, এইগুলো হচ্ছে সাদা শিম। এই হাফ ঝুড়ি সাদা শিম আজকে তুললাম। এই দেখুন, এবার চলে আসলাম মূলো তুলতে। এই যে আমার গাছের এই হচ্ছে সাদা মূলো, সব খাওয়ার মতো হয়ে গেছে। এই দেখুন, এই যে কি সুন্দর সাদা সাদা। এই যে এই দেখুন এতগুলো মূলো হারভেস্ট করা হলো। দেখুন একদম সাদা ধপধপে। এই যে তার সাথে মূলোর শাকও আছে, শাকগুলোকেও খাওয়া যাবে। এই দেখুন এবার পাচ্ছি এই যে আমার গাছের, এগুলো হচ্ছে দেশি বেগুন। এই দেখুন বেগুনকে রাত্রিবেলায় বাদুড়ে খেয়ে নিচ্ছে। এই দেখুন, এগুলো হচ্ছে দেশি, আর এইটা হচ্ছে অনেক পুরনো গাছ, এটা হচ্ছে কালো বেগুন। এর আগেও এই বেগুন আপনাদের আমি অনেক দেখিয়েছি। এই গাছের বয়স হয়ে গেল, গাছ আর বেশি দিন বাঁচবে না। এই দেখুন, এই যে এই যে বেগুন, দেখি আর কোথায় আছে। দেখুন এখানে একখানি গাছ, আমি বাদুড়ের ভয়ে এই উপরে তুলে দিয়েছি সব গাছ। এটা হচ্ছে আমার নতুন বেগুন গাছ, এবছরই লাগিয়েছি। দেখুন বেগুনের সাইজটা দেখুন, এই দেখুন কি বড়। এই দেখুন বন্ধুরা, আজকে আমি এই বেগুনগুলো তুললাম। দেখুন, এই দেখুন বন্ধুরা, যখন এই ধনে পাতার বীজগুলো লাগাই তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এরকম বড় গাছের নিচে যদি অনেক জায়গা থাকে সেখানে আপনি এরকম ধনে পাতা বা শাক এসব কিছু লাগাতে পারেন। আজকে এই দেখুন কত ধনে পাতা, ভাবতে পারছেন? এই যে আজকে আমি সব ধনে পাতাগুলো হারভেস্ট করে নিব। এই দেখুন একদম টাটকা সবুজ, মানে একদম অর্গানিক, কোনো রকম এখানে রাসায়নিক সার দেওয়া নেই, একদম অর্গানিক। এগুলো সব বোনের জন্য হারভেস্ট করছি, বোন সব নিয়ে যাবে। একদম জল টল দেওয়া নেই, চাইলে এক সপ্তাহ আপনি এটাকে রেখে দিতে পারবেন খোলা জায়গায়, কিচ্ছু হবে না। এই দেখুন, এই দেখুন এতগুলো ধনেপাতা আজকে হারভেস্ট করলাম। তাহলে আজকে কি কি হারভেস্ট করলাম? এই দেখুন সাদা মূলো, এই হচ্ছে সাদা শিম, এই হচ্ছে সবুজ, তার সাথে বেগুন, আর এই হচ্ছে ধনেপাতা। আমার আজকের হারভেস্টিংয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।